এটা রাখেন, এটা একটু দেওয়ার জন্য, ঠিক আছে? এই আর কি, এর বাইরে বেশি কিছু আমরা বলবো না।
যারা প্রয়োজন কুশন করে এদেরকে আমার সামনে দেবেন।
তাহলে ওই ভাই ওই মাথাতে শুরু করে
চলেন এখন আমরা যাব সাথে দেখাবো।
ডগরতলির ওই একদম ভাই সাইডে সাইড গাড়ি যাবে, গাড়ি যাবে, গাড়ি কিন্তু
আসেন আসেন।
আমাদের আবার একজন আছে, উনি কথা বলবে, আমরা সবাই পিছনে থাকবো।
না রিসিভ ভাই কথা বললি না।
রাস্তা ক্লিয়ার করিয়েন, রাস্তা ক্লিয়ার করিয়েন। এখন একবার দাঁড়িয়ে ফেলে দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ।
জি, দাঁড়িপাল্লা।
হ্যাঁ, এবার দাঁড়িপাল্লায় ভোট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একবার দিয়ে দেখেন তো এরা কি ব্যবস্থা ধরেন এরাও দিলাম
আমাদের এমপি প্রার্থী আফজাল হোসেন ভাই, ঢাকা 19 আসন।
ঢাকা 19 আসন।
ইনশাল্লাহ।
আফজাল হোসেন দাঁড়িপাল্লা।
হ্যাঁ, যত্ন করে রেখে দেন।
আমরা আলহামদুলিল্লাহ বিগত সময়গুলো দেখছি, এবার একবার দাঁড়িপাল্লার সুযোগ দিয়ে দেখবেন।
দেন এই কাকারে দেন একটা। কাকা ভোট দিবেন দাঁড়িপাল্লা এবার ইনশাল্লাহ। সব দল তো দেখছেন এবার।
সবগুলোই নিন।
আমরা দাঁড়িপাল্লার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
কিন্তু আমরা সবারই
জি জি অবশ্যই আমরা দোয়া করবো, ভোটটাও দেবো ইনশাল্লাহ।
দোকানে মার্কা দিয়ে
এই দোকানগুলোতে দেন,
হ্যাঁ দিব ইনশাল্লাহ ভাই, দিব।
সব হবে আস্তে আস্তে ইনশাল্লাহ। দাঁড়িপাল্লা,
গাড়ি ভালো, গাড়ি ভালো।
হ্যাঁ দাঁড়িপাল্লা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেউ কোনো জায়গায় যায় না ভাই। এই রাজাল ভাই বাদাম লোন।
না আমি কাজ করতেছি।
বুঝছেন ভাই?
বিগত দিনে সবাই ভোট দিচ্ছি, এবার একটু আমাদের দিকে একটু খেয়াল রাখবেন।
ভাই দিয়ে দিছেন?
দোকানে একটা ওই যে ইয়ে দিয়ে ওই যে ভাই, না ভালো হয়েছে।
আমরা বিগত সময় বিভিন্ন দলের ভোট দিয়ে দেখছি, এবার আমরা 5টা বছর জামাত ইসলামের ভোট দেবো ইনশাআল্লাহ।
আরে
দেখি জামাত ইসলাম কি করে, তাই না?
জামাত ইসলামের দাবি আদায়ের যে
দুইটা করে একসাথে দেন।
আরেকজন।
জি জি অবশ্যই নিয়ে আসবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এবার দাঁড়িপাল্লার একটা বিজয় করে দেখ।
এই আর একটা রাখেন, এটাও
খালাম্মা দাঁড়িপাল্লায় ভোটটা দিয়ে নেবার। হ্যাঁ
পাইছি একবার আগে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাঁড়িপাল্লায় ভোট দিবেন
আবার পাবেন, আবার দেখবেন, আরো সামনে আরো পাবেন ইনশাল্লাহ।
এটা নেন, এটা পড়েন। 5 দফা দাবির গণসংযোগ চলতেছে আমাদের।
একমাত্র জামাত ইসলাম দলে আমার পছন্দ,
ইনশাল্লাহ, ভোট দিবেন ভাই। হ্যাঁ, এবার জামাত ইসলামের ভোটটা দিবেন,
দিতে পারিনি ভাই, এইটাই তো সমস্যা।
ভোট আমরাও দিতে পারি না এই দিন, আমরা নতুন।
অবশ্যই ভোট দিবেন।
আমিরা জামাতের সালাম নেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন। সব দল দেখছি, এবার জামাতের সামনে একবার সুযোগ দেবো ইনশাল্লাহ সবাই। আমরা দাঁড়িপাল্লার পক্ষ থেকে আসছি, আমিরা জামাতের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন সবাই। এবার দাঁড়িপাল্লা একবার সুযোগ দিয়ে দেখেন।
ইনশাআল্লাহ।
আমাদের জামাত ইসলাম কি করতে পারে, আমাদের সুযোগ দেওয়া দরকার ভাইদের একটু।
এলাকার লোক কোনো কথা হবে না।
পাবেন, দেখতে পাবেন ইনশাল্লাহ, আপনাদের দেখতে পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, কোনো কথা হবে না দাদা। এবার ভোট কিন্তু দাঁড়িপাল্লায় যাবে কঠিন আকারে, ঠিক আছে? নির্ভয়ে দিয়ে চলে আসবেন, কোনো কথা হবে না।
খালাম্মারা ভোটটা দিয়ে নিবার দাঁড়িপাল্লায়, মা বোনেরা।
দেখা শেষ দাঁড়িপাল্লার বাংলাদেশ। এখানে একটা এমপি প্রার্থী সুবিধা ভাই, আফজাল হোসেন ভাই।
হয় না,
সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ।
কিছু হয় না তো। হ্যাঁ।
আমিরা জামাতের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার গণসংযোগ চলতেছে, আমিরা জামাতের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
নৌকার ধরতে হবে, নৌকাটা রে, ওর নৌকাটা কি আনতে হবে ভাই, কোনো কথা হবে না।
ভাই এখানে এই যে ভাই দাঁড়িপাল্লার গণসংযোগ চলতেছে ভাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তালে তালে ভোট দিতে হবে।
এখানে একটা দাঁড়িপাল্লা
এটা এমপি প্রার্থী দেন, ছবি দেন। দুইটা একসাথে দিতে পারেন না, দুইটা একসাথে দেন।
দিয়ে বাজান আফজাল হোসেন। হ্যাঁ ঠিক আছে, দোয়া রাখবেন ইনশাল্লাহ। ভাই আমাদের দাঁড়িপাল্লার এমপি প্রার্থী আফজাল হোসেন। ভাইজান আমাদের দল তো দেখছি ইনশাল্লাহ, একেবারে এটা সুযোগ দেওয়া দরকার নাকি?
না, আমি সাপোর্ট আছি।
জি জি ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ।
আপা ভোট দিয়েন জামাত ইসলাম রে দাঁড়িপাল্লায়।
ও এবার মূল্যবান ভোটটা জামাত ইসলাম ইনশাল্লাহ,
আপা ভোটটা দিয়ে এবার জামাত ইসলাম রে।
দোয়া রাখবেন ইনশাল্লাহ। মূল্যবান ভোটটা এবার যাচাই করে দেবেন ইনশাল্লাহ। সব দল তো দেখছি, এবার দাঁড়িপাল্লার সুযোগ দিয়ে দেখি আমরা। ওই তো দাঁড়িপাল্লার জন্য দোয়া করবেন,
আপা ভোট দেন দাঁড়িপাল্লা। হ্যাঁ সবাই ভোট দিবেন দাঁড়িপাল্লা ইনশাল্লাহ।
এবার চোখ বুঝে কোনো কথা হবে না, কঠিন ভোট হবে, কঠিন।
দাঁড়িপাল্লার জন্য দোয়া করবেন। এটা নেন, এটা
ভাই দাঁড়িপাল্লায় ভোটটা দিয়েন। ভোট ভাই বাড়ি জামাত ইসলাম হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
শান্তি চাই।
ইয়েস ভাই, thank you ভাই।
এটাই জয় হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, না করার কোনো সুযোগ নাই বা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
হ্যাঁ সবাই সাপোর্ট আছে এখানে, সবাই সাপোর্ট, সবাই, কেউ মানা করে নাই।
এইবার পারেলি কই করে যাওয়া যায়?
ওই পারে আর নাই, ওই দোকান ঈশ্বর ওই পাশে খাল।
ওই যে ঘর আছে ওটা।
ঘরের ওই পারে আর নাই।
তাহলে তো এটা সংরক্ষণ থাকলে ভালো হতো।
এটা ছিল, এটা মানে এই এতে ভেঙে গেছে। কঠিন অবস্থা, ঘটনা কি? আশা লাগবে নাকি?
দিকে যায় তাকে সবার কাছে
এই সর্বোচ্চ সবাই আমরা কোনো পথ এলাকা কন্ট্রোল হইব, তাছাড়া কথা হইব না।
এই আশা লাগবে? ওরা সভাপতি, এই টগরতলি ইউনিটের সভাপতি।
না না, এই যে বড় ভাই আছে।
সভাপতি সেক্রেটারি, আমরা তো গ্রাম মহল্লা মহল্লা কমিটির।
ভাইজান নিয়ে একটা দ্রুত একটা মহল্লা কমিটি ওই যে তারিখে
তাহলে কবে আপনি আসবেন তাই বলেন? 17 তারিখ।
9 তারিখ, 9 তারিখ, আপনি
9 তারিখে,
9।
9 তারিখ বলতেছেন না?
9 তারিখ, 9 তারিখে, 9 তারিখে মাঠে পারবো না।
9 তারিখে প্রোগ্রাম করবেন মহল্লা কমিটি।
আপনারা যদি ভোট না পান তাহলে ওই ভোট না পাইলে ওই রাষ্ট্র ক্ষমতায় যাওয়া যাবে না। আর রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দরকার না, দরকার হচ্ছে এখন যারা পরিচালনা করতেছে ওনারাই যদি বলে যে না এখন থেকে রাষ্ট্র চলবে কোরআন, তা তো আমাদের আর এই রাজনীতি করার দরকার নেই। আমরা নিজেরাই আল্লাহ আল্লাহ সচেতন মানুষকে মানুষের কাছে আপনাদেরও দায়িত্ব এই কাজটা, এই কোরআনের পক্ষে কথা বলা আপনাদেরও দায়িত্ব। কারণ আল্লাহ বলছে যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে তার কথা হচ্ছে আর কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে এবং সে নিজে নেক আমল করে এবং সে নিজে দাবি করে। এই জন্য শুধু আমাদের কাজ না, মুসলমান প্রত্যেক মানুষের কাজ যে তুমি যা জানো পারবো না ইনশাআল্লাহ, ভালো পক্ষে সাপোর্ট করো। এই জন্য আমরা একটু চেষ্টাও করবো। যেমন আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে তার কথা হচ্ছে আর কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে এবং সে নিজে নেক আমল করে, সে নিজেই দাবি করে আমি একজন মুসলমান। তো এই কাজগুলো আমাদেরকে করতে হবে। আর রাষ্ট্র যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের প্রথম হচ্ছে চারটা কাজ, আল্লাযীনা ইমাক্কান্না ফিল আরদ আকামাস সালাত ওয়া আতাজ যাকাত আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। যে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে তাদের প্রথম চারটা কাজ থাকবে যে নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা, আর সৎকে আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা। দেখেন আজকে জুমার দিন, জুমার দিনে কত মানুষ মসজিদে আমরা সবাই একসাথে নামাজ পড়লাম। যদি নামাজ একবারে প্রতিষ্ঠিত থাকতো তো দেখতেন সবসময় সবাই নামাজ পড়ার একটা অভ্যাস হয়ে যেত, নাকি?
নিয়ে নিয়েছে, আমাদের নিয়ে এসে।
যেমন আমরা কাজ করি, কাজ করা আমাদের একটা অভ্যাস, চাকরি করা একটা অভ্যাস। যারা চাকরি করে প্রতিদিন তারা দেখেন অসুস্থ হলেও কি যে যাওয়া লাগে।
জাতীয়।
আবার যারা মনে করেন ক্ষেত খামারে কাজ কাম করে প্রতিদিন অসুস্থ হলে তার পরিবর্তে একজন যে কাজ কাম করে এসে রেগুলার না করলে মনে করেন যে সে চলতে পারবে না। তাহলে নামাজ পড়লে এরকম একটা পড়তে পড়তে দেখবেন একটা অভ্যাস হয়ে গেলে তখন আপনি অসুস্থ থাকলে মনে হবে যে না মসজিদে নামাজটা অন্তত পড়ে আসি, পরে এসে শুয়ে থাকবেন। তো আমরা চাই না যে সমাজ ব্যবস্থা এরকম কোরআনের সমাজ ব্যবস্থা হোক। তাহলে আপনারা সবাই একটু চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবার এই নির্বাচনে ইসলামের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন, তাহলে আমাদের হলো যে ইনশাআল্লাহ।
আমরা তো সবাই কেটে পারি নাকি? এই যে সাইদ ভাই আছে, এই যে সাইফুল ভাই আছে,
আসসালামু আলাইকুম। যেখানেই থাকুক সেখানেই
যেখানে থাকুক।
দাঁড়িপাল্লা
হ্যাঁ।
সামনে একটা বোর্ড আছে।
বৃষ্টি আসতেছে না, তুমি একবারে
আমাদের কেন্দ্র ঘোষিত জামাত ইসলামের পক্ষ থেকে যে 5 দফা দাবি গণসংযোগ চলতেছে,
দেন এই পাশে
আমার অফিসে আসা সারাক্ষণ এক তর্ক
আর একটু
রবি ভাই কেমন আছেন?
বিতর্ক
রবি ভাই
আমাদের
দুইজন এক জায়গায় থাকি।
যাক, চেষ্টা করবেন আসলে।
এত দূর তো যাই করতে পারছি।
তাহলে আমরা একটু সামনে যাই।
রওনা দেন কয়টা?
ভালো আছেন আপনারা সবাই না?
গরু, ছাগল, হাঁস, মুরগি ব্যাগ আমার গায়ে পড়ে দিচ্ছে।
এটা হচ্ছে আমাদের জামাত ইসলামের প্রার্থী এখানে।
আমার তো ঠিকানা
আর এটা আমাদের পাঁচ দফা দাবি, পাঁচ দফা দাবি নিয়ে সারা বাংলাদেশে এটা একটা দাবি চলতেছে, পাঁচ দফার দাবি।
মাত্র ঘরে গা কি করুন
এটা বাসায় একটু পড়বেন যে দেখেন আমরা স্বাধীনতা 54 বছর পার হয়ে গেছে,
টুপিওয়ালা মানুষ যেটি আছে এটি মেশে ভোট দিলে তো এক কথা পায়।
ইনশাআল্লাহ।
54 বছর পার হয়ে গেছে, আমাদের এই দেশ কিন্তু এখনো সেই স্বাধীন হয়নি।
আবার মাঝে মাঝে দেখি দেখেন টুপিওয়ালা, এখানে তিন ধরনের টুপিওয়ালা।
কেমন স্বাধীন জানেন? যে মনে করেন যে আপনি নামাজ সকল মানুষ কিন্তু এখনো নামাজি হয় না, হয়েছে কি?
এক ব্যবসায়ী কইছে কি,
হয় না। চুরি ডাকাতি কি বন্ধ হয়েছে?
দোকানদারের কথা দেখেন, আপনি নিব 1 কেজি।
খুন ধর্ষণ রাজনীতি বন্ধ হয়েছে? ছিনতাই বন্ধ।